আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব যুব উন্নয়ন অধিদপ্তরের গাড়ি চালক পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল দশ পাঁচ দুই হাজার পঁচিশ সালের, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। আমি শুরুতে বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটা নতুন নতুন অনেক ভিডিও আছে যেটা চাকরি প্রত্যাশীর জন্য অনেক হেল্পফুল হবে। তাহলে আসি আমরা এক নম্বরে কি বলছে, একজন ভালো গাড়ি চালকের গুণাবলী সম্পর্কে নিজের ভাষায় লিখুন। মানে একজন ভালো গাড়ি চালকের গুণাবলী। একজন ভালো গাড়ি চালক শুধু চালনায় দক্ষতায় দক্ষতায় নয়, তার আচরণ ও সচেতনতার মাধ্যমে বিচার করা হয়। একজন দক্ষ চালক সর্বদা সতর্ক থাকে এবং রাস্তার নিয়মকানুন মেনে চলে। তিনি ট্রাফিক সংকেত মানেন এবং অন্য যাত্রী ও চালকদের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। তার ধৈর্যশীল মনোভাব দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। একজন ভালো গাড়ি চালক গাড়ির সব যান্ত্রিক দিক সম্পর্কে সচেতন থাকেন এবং প্রয়োজনে মেরামতের ব্যবস্থা করেন। তিনি গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার এড়িয়ে চলেন এবং কখনোই মাদক সেবন করে গাড়ি চালান না। এছাড়া তিনি প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখেন এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করেন। সব মিলিয়ে একজন ভালো গাড়ি চালকের হতে হলে দক্ষতা, দায়িত্ববোধ, সতর্কতা ও মানবিক গুণাবলী থাকা অত্যন্ত জরুরি। Write five sentence about yourself. এটা হচ্ছে ড্রাইভিং সম্পর্কে, ড্রাইভিং নিয়ে হচ্ছে। I am ambitious and driven. I thrive on challenges and constantly set goals for myself, so I have something to um, strive toward. I am not comfortable with uh, settling, and I am always looking for an opportunity to do better and achieve greatness. I am passionate about my work because I love what, to, um, what I do. I have a, a steady source of motivation that drives me to my best. এটা পাঁচটা সেন্টেন্স আপনার সম্পর্কে লিখতে পারেন, আরও মানে সহজ করে, একটু কঠিনভাবে লিখছে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমাদের দেশের নাম বাংলাদেশ, Our country name is Bangladesh. তার একটি গরু আছে, He has a cow. বৃষ্টি পড়ছে, It is rainy. সে গাড়ি চালাতে পারে, He knows how to drive a car. Padma একটি নদীর নাম, The Padma is is name of a river. বার্ষিক শতকরা কত হার সুদে পাঁচ হাজার টাকার চার বছরের সুদ দুই হাজার টাকা হবে? তার মানে হচ্ছে আপনার এটা আমরা I equal P N R এর সূত্র দিয়ে করতে হবে। তাহলে এই পি হচ্ছে পাঁচ হাজার আর এন হচ্ছে দুই চার বছর আর সুদ হচ্ছে আই হচ্ছে দুই হাজার, তার মানে আর বের করতে হবে। তাহলে আমরা জানি I equal P N R, P N R. এবার আমরা যার যার মানটা বসাবো।
আই এর মান দুই হাজার, পি এর মান হচ্ছে পাঁচ হাজার, এন এর মান চার, আর আর এর মান যেহেতু নাই এই জন্য আর পার্সেন্টেজ, আর এর এই জন্য নিচে আমরা একশো নিচ্ছি। এরপর আমরা কাটাকাটি করে কত বেরিয়েছে দশ। তারপর কি বলছে সাতশো উনসত্তর, আটশো আট আর তিরানব্বই, এটা যোগ করলে আমরা নিচে নিচে বসে ষোলোশো সত্তর বের হবে। বিয়োগ করুন আটশো সাত থেকে চারশো উনসত্তর বিয়োগ করলে আমরা তিনশো আটত্রিশ। আন্তর্জাতিক যুব দিবস কত তারিখে? এটা হচ্ছে বারোই আগস্ট। বাংলাদেশের সরি বাংলাবান্ধ বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। ছত্রিশ জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালকে বোঝানো হয়। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থ অনুপাত দশ is to ছয়। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য হচ্ছে তৈরি পোশাক। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট। বাংলাদেশের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। বাংলাদেশি নাগরিকদের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স কত? সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো বছর। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই বেশি বেশি প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে সবার চাকরি পাওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।